এটা নিউজিল্যান্ড বোর্ডের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা হয়েছে। আমরা যে টেস্টটি বাকি ছিল সেটি না করেই বাংলাদেশ দল দেশে ফিরে আসে।
গুলজার গুলজার হুম।
প্লেয়ারদের কি অবস্থা?
আসলে আপনারা জানেন, বাংলাদেশ সময় সকাল 7টার কিছু সময় পরেই আমরা যখনই ঘটনাটি জানতে পারি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন সাহেব আমাদের যারা খেলোয়াড়রা রয়েছে তাদের প্রত্যেকের সঙ্গেই ফোনে কথা বলেছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। এই ধরনের একটি ঘটনায় খুব স্বাভাবিকভাবেই আমাদের খেলোয়াড়রা মুষড়ে পড়েছে। আপনারা জানেন, আল্লাহর মেহেরবানিতে 3 থেকে 5 মিনিটের মধ্যে ওই মসজিদে, এই নূর মসজিদে আমাদের বাংলাদেশ দলের কয়েকজন খেলোয়াড় নামাজ পড়ার জন্য যাচ্ছিলেন। তাদের সঙ্গে নিউজিল্যান্ডের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বা সেই বাহিনীর সদস্য পুলিশরা তাদের সঙ্গেই ছিল। ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে পুলিশ তাদের যে গাড়িতে করে তারা যাচ্ছিলেন সেটাকে থামিয়ে ফেরত নিয়ে আসে।
কিভাবে এই ঘটনাটা ঘটলো? এত সিকিউরিটির পরে বা ওখানে আমাদেরও টিম ছিল, তখন কি আপনাদের সিকিউরিটি ছিল ওখানে?
আমাদের তো যারা থাকেন তারা সঙ্গেই ছিলেন এবং মূলত আপনারা জানেন যে নিউজিল্যান্ড অত্যন্ত নিরাপদ একটি দেশ হিসাবে বা তাদের আইন শৃঙ্খলা এবং সিকিউরিটির বিষয়গুলো অত্যন্ত কড়াকড়ি। কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় যারা টেররিস্ট তারা কিন্তু এই ধরনের যে কোনো ধরনের নিরাপত্তা বলয় পেরিয়েই কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। এবং মসজিদে যারা আক্রমণ করেছে আপনারা জানেন তারা 5 থেকে 6 জন ছিল, তার মধ্যে 3 থেকে 4 জন ইতিমধ্যে নিউজিল্যান্ড পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে এবং তাদের মধ্যে একজন মহিলা ছিল এবং যেটা ধারণা করা হচ্ছে এদের মধ্যে অস্ট্রেলিয়ান ছিল এবং এরা কিন্তু সাদা চামড়ার।
এই তুমি আমার হাত লাগাই।
নাদিল ভাই, আরেকটা বিষয়, bangladesh cricket team বিদেশে গেলে সাধারণত যেভাবে নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে সেভাবে নিরাপত্তাটা দেখা যায় না।
নাদিল
অনেক ক্ষেত্রে উন্মুক্তই ওনারা ঘোরাফেরা করছেন। এটা কেন, মানে নিরাপত্তার অভাবটা কেন নিউজিল্যান্ডে?
অবশ্যই নিরাপত্তার বিষয়ে আসলে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তারা তাদের লেভেলে যেভাবে নিরাপত্তা দেওয়ার সেটাই কিন্তু তারা দিয়েছেন এবং তাদের নিরাপত্তা রক্ষীদের তৎপরতার কারণেই কিন্তু যখনই ঘটনাটি শোনা যায় তারাই কিন্তু বাংলাদেশ দলকে নিরাপদে তাদের যে হোটেলে তারা অবস্থান করছিলেন সেখানে ফেরত নিয়ে আসে।
লাস্ট সিলেটি ওটা জিগাই নেই, সিলেটি ওটা জিগাই। সিলেটের টিমের তিনজন ক্রিকেটার আছে, তা আলাপ হয়েছে সিলেটের তিনজন ক্রিকেটার আছে, তো আলাপ হয়েছে তারা লাগে জিগাই। ঠিক আছে
জি
নাদিল ভাই, আরেকটা ইয়ে যে আমাদের সিলেটের তিনজন ক্রিকেটার আছেন বাংলাদেশ টিমের সাথে, তাদের কারোর সাথে আপনার কথা হয়েছে, তারা কেমন আছে?
আপনারা জানেন আমাদের তিনজন গর্বিত সন্তান খেলোয়াড় যারা এবার একসঙ্গে তারা বাংলাদেশ দলে রয়েছেন। আমি ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, পাইনি। তবে সিলেটের দুই একজনের সঙ্গে কথা হয়েছে যারা নিউজিল্যান্ডে থাকেন, তারা বলেছেন যে আমাদের খেলোয়াড় প্রত্যেকেই নিরাপদ রয়েছেন, সুস্থ রয়েছেন, তবে স্বাভাবিকভাবেই তারা বেশ ঘাবড়ে গিয়েছেন।
জি।
হ্যাঁ, তারা দ্রুতই তারা দেশে ফিরে আসবে।
কবে আসতে পারেন এটা?
এটা হয়তো আরো কিছুক্ষণের মধ্যেই টিকিটের যে বিষয়টা, টিকিটটা নিশ্চিত হলে পরে আমরা যত দ্রুত সম্ভব ক্রিকেট বোর্ড তাদেরকে ফেরত নিয়ে আসবে।
জি।